শাহজালাল বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কি কারণে বন্ধ করছে সে বিষয়ে এখনো পর্যন্ত কনফার্ম করেনি, কিন্তু এখানে উল্লেখ করছে শেখ হাসিনার সরকার পতনের পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সোমবার বিকেল 4:45 থেকে বিমানবন্দর দিয়ে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। বিমানবন্দর সূত্রে এ তথ্য জানা গিয়েছে। অর্থাৎ বর্তমানে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রয়েছে। এছাড়া আনুষঙ্গিক বিষয়ে আজকের লাইভ ভিডিও সরাসরি আপনাদের মাঝে কথা বলার উদ্দেশ্যে লাইভে চলে আসছি। কে কোথা থেকে জয়েন করছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন এবং একই সাথে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটা চাইলেও আপনারা জানাতে পারেন। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের পরিস্থিতি অলরেডি সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছে। এটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনেছেন। ওকে, স্বাধীন দেশে উড়বে স্বাধীন পতাকা। জি ভাই, স্বাধীন দেশে উড়বে স্বাধীন পতাকা। আমি মালয়েশিয়া থেকে। ওকে, আপনার কথা আসছে। জি ভাই, কথা যদি শোনা যায় তাইলে আমি মানে পরবর্তীতে কথা বলা শুরু করব এবং আপনারা চাইলে আমার লাইভে জয়েন করতে পারবেন। সে বিষয়ে আমি লিংক একটু পরেই আপনাদেরকে দিয়ে দেব। যদি কিনা আপনারা চান সরাসরি জয়েন করতে পারবেন। ওকে, জি ভাই, কথা শোনা যাচ্ছে ক্লিয়ার। তো এটাই আর কি, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বর্তমানে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। এ প্রসঙ্গে লিখছে, শেখ হাসিনা সরকার পতনের পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ এবং সোমবার বিকেল 4:45 থেকে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। বিমানবন্দর সূত্রে এই তথ্য নিশ্চিত করেছে। এবং ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন সাবেক প্রধানমন্ত্রী তিনি কিন্তু দেশ ছেড়ে চলে গিয়েছে কিংবা তিনি এখন বাংলাদেশে নাই, এক কথায় ইন্ডিয়ায় রয়েছে সম্ভবত। এখানে লিখছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয় শাহজালালে 6 ঘন্টার জন্য ফ্লাইট ওঠানামা এবং সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। অর্থাৎ বিকেল 5টা থেকে বাংলাদেশ সময় 6 ঘন্টা ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে, এটাই কিন্তু নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। শুনতে শুনতে পাওয়া যাচ্ছে, এখানে এক ভাই কমেন্টস করছে কি শুনতে পাওয়া যাচ্ছে আমি মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে নতুন স্বাধীন বাংলাদেশ। ওকে, ধন্যবাদ ভাই, সত্য ঘটনা তুলে ধরার জন্য ধন্যবাদ ভাই। আমি প্রথম থেকেই চেষ্টা করে আসছি এ বিষয়ে সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো একটু ভিডিও শেয়ার করি। তবে এতদিন যা হয়েছে সেটা আন্দোলন, এখন যেগুলো হচ্ছে কিংবা এখন যেটা হচ্ছে যে স্থাপনা ভাঙচুর, এখন কিন্তু কোনো কিছু ভাঙচুর করার পক্ষে আমি নই, কিংবা আপনারা যদি ভাঙচুর করেন কিংবা যে সরকারি বেসরকারি স্থাপনাগুলো রয়েছে, একই সাথে সংসদ ভবনে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। এটা হচ্ছে সংসদ ভবনের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্ট কিংবা স্বাধীনতাকামী জনতা তারা কিন্তু সংসদ ভবনের ভিতরেও ঢুকে পড়েছে। এটা হচ্ছে সংসদ ভবনের চিত্র বিকালের। অলরেডি অনেকগুলো ভিডিও ফুটেজ আমার হাতে চলে আসছে। তো এটাই আর কি। একই সাথে হাসিনা আর কখনো রাজনীতিতে ফিরবে না বলে জানিয়েছে সজীব ওয়াজেদ জয়। এ বিষয়ে বিবিসিকে তিনি বলছে, এখানে চ্যানেল 24 সহ বাংলাদেশের প্রথম সারির বিভিন্ন গণমাধ্যম ওনারা উল্লেখ করছে আর রাজনীতিতে ফিরবে না শেখ হাসিনা। বিবিসিকে জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তো যে কথা বলছিলাম, বিমানবন্দরে 6 ঘন্টার জন্য ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে। ঠিক আছে? এই বিষয়ে যমুনা টিভিতে ওনারা নিউজ করছে এবং একই সাথে আপনাদেরকে দেখাতে চাই বিমানবন্দরের বিকালের পরিস্থিতি। এটা কিন্তু এই কারণেই সম্ভবত বন্ধ ছিল। বিমানবন্দরের সামনে শেখ মুজিব যে আপনার যে স্থাপনা ছিল সেটাও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, এমন চিত্রও কিন্তু দেখা গিয়েছে। আপনারাই পাঠিয়েছেন ভিডিও। এই কারণেও কিংবা ওইখানে উৎসুক জনতা এবং ছাত্র জনতা হয়তো ভিড় করেছে, সেজন্য হয়তো সেখানে ফ্লাইট ওঠানামা বন্ধ রাখছে 6 ঘন্টা, এমন নানান বিষয় হতে পারে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে কি ঘটনা ঘটেছে বাংলাদেশে। তো যমুনা টেলিভিশন উল্লেখ করছে, দুপুরে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর সেনা সদর দপ্তরের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে বৈঠকের পর বিকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। আমি জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছি, আপনারা হতাশ হবেন না, আপনাদের সব দাবি পূরণ করা হবে। এ সময় সেনাপ্রধান জনগণের সহযোগিতা চান। তিনি তার বক্তব্য স্পষ্ট করেন, চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যার বিচার হবে এবং প্রতিটি অন্যায়ের বিচার হবে। ঠিক আমরাও কিন্তু একই আশাবাদী, কিংবা আমরা ঠিক এমনটা চাই যাতে করে কোনো নিরীহ মানুষ এটার বলি না হয় কিংবা এটার শিকার না হয়। দেখেন, যখন কিনা স্বাধীন লাভ করে কিংবা নতুন করে স্বাধীনতা, আমরা তো আর জাতি, এখানে কি লিখছেন, জাতি একটা নতুন জীবন ফিরে পেল আজ 5/8/2024। জি ভাই, এখন কাহিনী হলো যে মানে যেহেতু এখন স্বাধীন হয়ে গিয়েছে, এখন তো আর সরকারি কিংবা বেসরকারি স্থাপনা ভাঙচুর করার প্রয়োজন নাই। কারণ সরকারি যত স্থাপনা আছে প্রত্যেকটাই কিন্তু আপনার আমার ট্যাক্স ভ্যাটের টাকায় তৈরি।
ওকে, এখানে <clears throat> এক ভাই কমেন্টস করছেন, আসসালামু আলাইকুম ভাই, মালয়েশিয়া থেকে বলছিলাম, আমার ভাই ৩০০ টাকা দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য। ভাই ২ দিনের ছুটি দিয়ে দিয়েছে বুঝছেন। ভাই অনেক হ্যাপি, দেশ স্বাধীন করছে। ওকে স্বাধীন, ওকে ধন্যবাদ। এরকম সবাই অনেকেই খুশি হয়েছে। এখানে এক ভাই কমেন্টস করছেন, ভাই এটা তাদের আসল পরিচয় দেখাচ্ছে। যাই হোক ভাই, ভাই সেনা হত্যার বিচার হবে। এটা সেনাবাহিনী প্রধান তিনি কিন্তু বলছেন যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করবে কিংবা প্রত্যেকটা অন্যায়ের বিচার করবেন ওনারা। এ প্রসঙ্গে কিন্তু আজ বিকালে সেনাপ্রধান তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেখানে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ করেন। ওকে, এখানে আমি একটা লিঙ্ক শেয়ার করছি, যদি কিনা আপনারা লাইভে জয়েন করতে চান এই লিঙ্কে ক্লিক করলেই এবং পরবর্তী স্টেপ কমপ্লিট করে আপনারা সরাসরি জয়েন করতে পারবেন। পিলখানা হত্যা, জি এটাই। তো অনেকেই টেনশনে ছিলেন যে বাংলাদেশের ফ্লাইট একবারে বন্ধ হয়েছে কিনা। না, একবারে বন্ধ হয়নি, শুধুমাত্র ৬ ঘন্টার জন্য বিমান ওঠানামা বন্ধ রাখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ওকে, যারা কিনা লাইভে জয়েন করতে চান, দেখেন এখানে আমি একটা লিঙ্ক শেয়ার করছি। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকের কমেন্টস সেকশনে পেয়ে যাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবের কমেন্টস সেকশনে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে স্টেপ বাই স্টেপ আপনি ফিল আপ করলেই সরাসরি এখানে আপনার ছবি কিংবা ভিডিও শো করবে। আর কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন। বেশিক্ষণ লাইভে থাকবো না ভাই, অল্প কিছুক্ষণ আপনাদের মাঝে কথা বলবো। এতদিন কিন্তু মালয়েশিয়া প্রসঙ্গে কোনো ভিডিও আপলোড করিনি, কারণ সবার আগে আমার দেশ, সবার আগে আমার দেশ, দেশ প্রসঙ্গে কথা বলছি। এখন থেকে আবার পর্যায়ক্রমে মালয়েশিয়ার আপডেট সংবাদ প্রসঙ্গে আপনাদের মাঝে কথা বলবো। ভাই, বিএনপি আবার বসবে নাকি অন্য কেউ, বিএনপি যেন না আসে, এখন সেটা মানে নির্ধারণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, যারা কিনা এটার সমন্বয়ক ছিল কিংবা যে সকল সংগঠন এটার কাজ করেছে তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে। এখন দেখা যাক কি হয়। এক ভাই জয়েন করছেন, এমডি। আচ্ছা ভাই আপনি হ্যালো,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে সবসময় ফলো করি, যেহেতু প্রবাসে থাকি মালয়েশিয়া।
ওকে ভাই, আপনার ছবি দেখা যাচ্ছে এখন, এখানে টেকনিক্যাল সমস্যা ছিল। তো ভাই বলেন।
আজকে সত্যি কথা বলতে মানে প্রতিদিনের, যেহেতু আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ প্রবাসে থাকি, তো বাংলাদেশে যদি কারো কোনো না কোনো কিছু হয়, সেই মুহূর্তে আমরা দুটা কাজ করতে পারি।
জি,
এক আফসোস, আর এক নামাজ পড়ে দোয়া।
জি, জি,
তো সত্যি কথা বলতে ১৯ তারিখ রাত্রে এবং ১৮ তারিখ রাইতে যে ঘটনাগুলো হইছে, কারণ ঢাকাতে আমাদের অনেক লোক আছে, ফ্রেন্ড আছে, যা আমাদেরকে ফোন করে বলতো। তো নিজেও কিছু অনেক ভিডিও দেখতাম, আপনাকেও দেখতাম। আপনি খুব বাংলাদেশের অনেক কিছু ভিডিও আপনি ই করতেন। তো আপনাকে ফলো করা হয় প্রতিদিনই, তো দৈনন্দিন আপনাকে ফলো করা হয়।
জি,
তো নামাজ পড়ে দোয়াও করতাম যে আল্লাহ আমাদের বাংলাদেশের যে সাধারণ ছাত্রছাত্রী যে বোনেরা আছে তাদের গায়ে যে টাকার লোভে এবং ক্ষমতার লোভে যে আক্রমণগুলো করতো, সত্যি মানে চোখ দিয়ে পানি আইতো। সত্যি কথা। চোখ দিয়ে পানি আসতো যে নিউজগুলো দেখতাম। আর বিশেষ করে আমি এই গত ১ সপ্তাহে রাতের ২টা ৩টা পর্যন্ত আমি নিউজ দেখতাম। সারাদিন তো নিউজ দেখি। আমার কামটা হচ্ছে অনলি ২ ঘন্টার কাজ সারাদিনে। আর সারাদিন আমার বসা থাকা হয়।
জি।
তবে মানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন শত শত মার বুক খালি হইছে এই স্বাধীনটাকে ফিরিয়ে আনার জন্য। তা আমি দোয়া করি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন ওদেরকে বেহেশত নসিব করে, এমনকি হাজারো লক্ষ মানুষের দোয়া যেন তাদের উপর কবুল করে রাব্বুল আলামিন। কারণ আমরা মানুষ নামাজ পড়ি, দেখা গেছে চোখের জিনা, মুখের জিনা, বিভিন্ন ক্ষেত্রে আমাদের নামাজ কি কবুল হয় কি হয় না তো আমরা জানি না, রাব্বুল আলামিন শুধু জানে।
আমিন।
তো এখন আপনার লাইফে আমার জয়েন করার উদ্দেশ্য হচ্ছে, সত্যি কথা বলতে একটা, আমি মানে সত্যি কি আমি আপনাকে যদি আমার বুকটা মানে ফাইড়া দেখাইতে পারতাম, তাই হয়তো বুঝতে পারতেন যে আমি যখন আমাকে ৩টা বাজে আমার ফ্রেন্ড আমাকে বলল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি চইলা গেছে, বাংলাদেশ থেকে ত্যাগ করছে। আমি ওই টাইমে কাম ছেড়ে দিছি। আমি বলছি আমি কাজ করবো না, আমি রুমে চলে যাবো, কারণ আমার একটা নিউজ যেন মিস না হয়। তো আমি নিউজগুলো দেখতেছি আর নিজেকে একা, আমার রুম কিন্তু আমি একা, অনলি একা, আমার কেউই নাই রুমে। তো মানে আমি নিজেকে নিজে এত উল্লাস করতেছি যা মানে মুখে প্রকাশ করার মতন ভাষা আমার নেই। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোনেদের প্রতি আমাদের মানে কিয়ামতের আগ পর্যন্ত ওদের নাম থাকবে আমাদের বাংলার বুকে। আর বিশেষ করে এখন সাধারণ জনগণ আপনার লাইভকে অনেকে ফলো করে, মালয়েশিয়া থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে। তো আপনার লাইভের মাধ্যমে আমি এই জিনিসটা বলতে চাই যে বাংলাদেশের ছাত্র জনতা এবং কি আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের এখন বর্তমানে বাংলাদেশে প্রতিদিন কিন্তু আমাদের যে দেশ, বিশ্বের প্রত্যেকটা সেক্টরে দৈনন্দিন আপডেট হইতাছে এবং কি আমরাও নিজেদেরকে আপডেট করার জন্য মানে প্রস্তুত করি যে আমরা কিভাবে আমার দেশকে, আমাদের ফ্যামিলিকে, নিজেকে তৈরি করার জন্য।
জি।
সো আমি এক্সাক্টলি এই কথাটা বলতে পারি যে আমার মন থেকে, যে আমি মুসলিম ঘরের সন্তান হিসেবে আমি কথাটা বলতে পারি যে আমাদের দেশে এমন একটা সরকার আসুক যেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কুদরতির দ্বারাই যেন আমাদের দেশে একটা ভালো সরকার আসুক। আমি বলি না, ডাইরেক্টলি হিট করি না এখন জামাত ইসলাম, বিএনপি অথবা অন্যান্য কেউ। আমাদের দেশে এমন একটা লোক আসুক যেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নিজের কুদরতির উসিলায় আসুক। এই দোয়াটা আমি সবসময় প্রার্থনা করি। কারণ আমরা প্রবাসীরা যেই পরিমাণে রেমিটেন্স দেই, ওই টাকা দিয়ে বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব। এটা আপনিও জানেন, আমার কাছ থেকে অনেক ভালো জানেন। আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন। তো আপনি যেহেতু এই পোস্টে আছেন, আপনার 99% মানে প্রতিদিন দৈনন্দিন আপনি হাজারো নিউজ দেখেন বিভিন্ন রাষ্ট্রের।
জি ভাই।
তারপর আপনি বাংলা মালয়েশিয়া দেখেন, মালয়েশিয়া আমরা প্রবাসে থাকি। আমার মন থেকে আমি দোয়া করি মালয়েশিয়ার সকল ভাই বোনদের জন্য, প্রশাসনের জন্য, পুলিশ প্রশাসনের জন্য। কারণ আমরা এদেশে চাকরি করি, খাই। এদেশের জনগণ আমাদেরকে মানে অনেক সেফলি রাখে, বাস্তব কথা। যদি এই দেশের জনগণ যদি
জি ভাই। জি ভাই, এখানে আমি একটা বিষয় এড করতে চাই, সেটা হলো অনেকেই খুশি হয়েছে।
<clears throat>
এখানে 95% মানুষ বাংলাদেশের এই নতুন স্বাধীনতার জন্য খুশি হয়েছে। বাট আমরা যেহেতু বাইরে আছি, সাপোজ আমি যেহেতু মালয়েশিয়ায়, আপনিও মালয়েশিয়ায় থাকেন।
জি,
ঠিক আছে?
জি, হুম।
তো যে, যে দেশ থেকে ভিডিওটা দেখছেন সেই দেশের আইন ফলো করা উচিত। ঠিক কিনা?
না,
এখন কারণ এইখানে মালয়েশিয়ার যে আইন রয়েছে এখানে কিন্তু ওইভাবে মিছিল, মিটিং কিংবা আনন্দ উল্লাস করা যায় না। তাই না? আপনি যেমন জানেন আমি তেমন জানি।
এক্সাক্টলি রাইট। জি।
যে, যে দেশ থেকে এখান থেকে কয়েকদিন আগে দুবাইয়ের ঘটনা আপনি নিশ্চয়ই জানেন। সেখানে অনেক বাংলাদেশীদের কিন্তু জেল জরিমানা কিংবা সাজা হয়েছে।
হ্যাঁ।
তো এরকম বিচ্ছিন্ন ঘটনা আমরা চাই না। তো এখানে যে আইন যে দেশে আছেন সেই দেশের আইন অবশ্যই ফলো করতে হবে। ঠিক আছে? আনন্দ হ্যাপি সেটা, তবে বাইরে ঘাটে ওইভাবে।
আমি আ আ আমি আপনার এই আজকে লাইভের মাধ্যমে একটা মানে আমাদের যে প্রবাসী যারা আছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই।
হুম,
দেখেন, আমরা প্রথমত নাম্বার 1 প্রবাসী।
হুম, হুম।
দ্বিতীয় হচ্ছে আমরা একজন পেটনীতি লোক। তৃতীয় হচ্ছে নিজেকে তৈরি করা, নিজের ফ্যামিলিকে সেফলি রাখা।
জি,
এটা আপনার দায়িত্ব একান্ত। চতুর্থ হচ্ছে আপনার নিজের
জি,
চরিত্রকে ঠিক রাখা।
জি,
নিজের চরিত্রটাকে আপনি ঠিক রাখা। প্রবাস জীবনে আপনি ৩ টা জিনিসকে ফলো করবেন। নাম্বার 1 হচ্ছে মদ, নেশা জাতীয়। নাম্বার 2 হচ্ছে মাগিবাজি। নাম্বার 3 জুয়া। এই ৩ টা জিনিস থেকে আপনি বিরত থাকেন।
জি,
পৃথিবীর বুকে যেকোনো প্রান্তে আপনি চাকরি করেন, এমন কোনো মারপুত নাই যে আপনাকে কোনো খারাপ বলবে এবং কি খারাপ করতে পারবে। ইম্পসিবল। আরেকটা কথা আমি বলতে চাই যে আমরা প্রবাসে যারা অলরেডি আছি,
জি। হুম,
বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে মেয়েদের সাথে লিপ্ত হয়। দেখেন, প্রবাসে এসে নিজেকে উজাড় করার জন্য না। নিজেকে উজাড় করার জন্য না।
জি,
আপনি প্রবাসে আসছেন, আপনি নীরবে ৫ টা মিনিট ভাবেন যে আমি যে প্রবাসে আসলাম কার জন্য? আমার ফ্যামিলির জন্য, বাবা-মার জন্য, আমার মার জন্য, বাপের জন্য, আমার স্ত্রী, যেই স্ত্রী কখনো ভাবে নাই অচেনা একটা মানুষের সাথে সারা জীবন সংসার করবে। তার ভালোবাসার জন্যই কিন্তু আপনার কাছে আসা। কিন্তু অনেক, অনেক প্রবাসী আমরা মালয়েশিয়া আছি, বিভিন্ন কান্ট্রিতে আছি।
জি।
সবাই বুঝে, সবাই জানে। হয়তো এমনও আছে কমেন্টে বলতেও পারে, যে তুমি কি কম নাকি? লাইফে আইসা বক্তৃতা দাও। এটা স্বাভাবিক আমাগো মানে মানুষের প্রতিতে মানে একেকজনের একেকটা মন।
হুম,
তো আমি মনে করি দেখেন, আপনার ফ্যামিলিতে যারা আছে, আপনার ওয়াইফ বিশেষ করে, তাকে আপনি 70% স্বীকৃতি দিবেন।
হুম।
কারণ উনি আপনি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই। আপনার ওয়াইফ ছাড়া। এই পৃথিবীতে আপনি কেউ নাই। তো আমি এই প্রসঙ্গে বেশি একটা কথা বলতে চাই না। কারণ আমার কাছ থেকে ভালো ব্রেইনি, <chuckles> ভালো ইন্টেলিজেন্ট প্রবাসে আছে। তো সেই ক্ষেত্রে আমি সেইটা নয়, আজকে আপনার লাইফে অনেক অনেক সময় আপনি লাইফে আসেন। তো আমি আপনার সাথে এড হই না। এড মানে যাই না। কারণ যাই না এই কারণে অনেক সময় মানে অনেক কাজে ব্যস্ত থাকি। কিন্তু আজকে আমি এখন তো মানে পাকও করি নাই। আমি চিন্তা হইছে আমি পাক করবো না, আজকে অর্ডার দিয়ে খাবো। তো এইজন্য আপনার এখানে আমার আসা, জলদি চলে আসলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আপনি এই লাইফে যুক্ত করছেন এবং আপনার লাইফের মাধ্যমে আমি সকল প্রবাসীকে বলবো যে সত্যের পথে সত্যের কথা এবং কি ভালো পরিচালনা। আমরা কিছু, কিছু মুহূর্তে অসহায় হয়ে যাই প্রবাসে, যে যেমন অনেকের নেভির সমস্যা অথবা মানে বাংলাদেশের পুলিশ প্রশাসন, মালয়েশিয়ার অনেক ক্ষেত্রেই কিন্তু আপনার কাছ থেকে ইনফরমেশন আমরা জানতে পারি।
জি ভাই।
তো সবাই যেন আপনাকে সাবস্ক্রাইব করে এবং আপনাকে ফলো করে, সবসময় আপনাকে লাইক কমেন্ট করে।
হুম। জি ভাই, আমি চেষ্টা করি সবসময় যেটা রিয়াল কিংবা সত্য সেটা পাবলিশড করার। অনেক সময় হয়তো মিস্টেক হইতেই পারে। কারণ আমিও যেহেতু মানুষ, স্লিপ অফ টাং হইতে পারে। ঠিক আছে?
পৃথিবীতে সবারই একই অবস্থা।
আর হুম, আম এটাই আরকি।
তো আমি আপনাকে প্রশ্ন করি ভাই, এইখানে আপনার লাইফে এখন অলরেডি কতজন লোক আছে আমি জানি না, হ্যাঁ?
জি। হুম।
তো আপনি আপনার মন থেকে, এখানে আমরা কোনো রাজনীতি না কোনো কিছু, মানে আপনার মন থেকে বাংলাদেশের বুকে মানে কেমন ধরনের এখন এই মুহূর্তে প্রেসিডেন্ট আমাকে দরকার?
জি। ওকে। বুঝতে পারছি আপনি যেটা বলছেন। দেখেন, এখানে আমরা চাই যে দেশের জন্য কাজ করবে, দশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। আমরা চাই না ওই যে দুর্নীতিবাজ কিংবা ওই বেগম পাড়ায় বাড়ি করবে এরকম এরকম ক্লাসের প্রধানমন্ত্রী আমরা চাই না। আমরা চাই যারা দেশের জন্য কাজ করবে।
এক্সাক্টলি।
ঠিক আছে? জনগণের জন্য কাজ করবে। হ্যাঁ, দুর্নীতি হয় না একথা কিন্তু কেউ বলতে পারবে না।
না,
দুর্নীতি হয়। সেটার একটা লিমিট থাকে।
লিমিট থাকে, রাইট।
এখন আপনি বলবেন যে এখন দেখেন, আমি এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি বুঝি না।
না, আমরা এইসবের ভিতরে নাই।
আমি এতদিন কথা বলছি সেটা হলো যে সাধারণ নিরীহ মানুষ মারা যাচ্ছে। আমি একটা কথাই বারবার প্রায় প্রত্যেকটা ভিডিওয় বলার চেষ্টা করছি, সেটা হলো আমরা চাই স্বাভাবিক মৃত্যু। এরকম বন্দুকের নলের সামনে ঠাসঠুস করে মানুষ মারা যাবে এরকম এটা আমরা কখনোই আশা করি না কিংবা এরকম মায়ের বুক খালি হোক সেটা আমরা চাই না। যাক, তারপরেও অবসান ঘটেছে অলরেডি, আপনারা নিশ্চয়ই জানেন আজ দুপুরে মানে সপরিবারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি হেলিকপ্টার যোগে ইন্ডিয়ায় গিয়েছে।
তো
সেখান থেকে কোথায় গিয়েছে এখনো রাডারে পাওয়া যাচ্ছে না।
যাই হোক, ওই মরুক বাঁচুক সে চিন্তা আমাদের নাই।
এটাই। হুম, হুম।
ওই যদি মরেও যায় তাও ওনার জানাজা মনে হবে না বাংলার বুকে, আর বাঁচলেও তো ওর মাইরেই ফেলতো, স্বাভাবিক। তো এক্সাম্পল, ওর প্রতি 99% মানুষের অভিশাপ। এবং আরেকটা কথা কি যে বাংলাদেশে জন্ম নিয়ে মাঝে মাঝে নিজেকে এই শেখ হাসিনার কারণে মাঝে মাঝে নিজেকে ঘৃণা করতাম, বাংলাদেশে ঘৃণা করতাম। কিন্তু এখন আমি বাংলাদেশকে নিয়ে গর্ব করি যে যদি পৃথিবীতে আবার জন্ম হই যেন বাংলাদেশে জন্ম হই। কারণ বাংলাদেশের আমাদের ছাত্র ছাত্রী বোনদের যে আপুরা মানে জীবন দিয়েছে এবং আপুদের যে সাহস আর যে ভূমিকা ছিল, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা ফ্যামিলিতে, রাষ্ট্রতে যেন আমাদের এই বাংলাদেশের বোনদের মতন সাহসী যোদ্ধা হয়ে পৃথিবীতে আসে। আরেকটা কথা আমি বলি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন এমন একটা প্রেসিডেন্ট আমাদের বাংলাদেশে দেয়, যেন মৃত্যুর পরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় ছোট বড় সবাই যেন তার জন্য কাঁদতে হয়।
জি ভাই। হুম।
এমন একটা প্রেসিডেন্ট চাই বাংলাদেশ।
জি ভাই। জি, আমরা এমন প্রেসিডেন্ট চাই না যে মানে পিছনের দরজা দিয়ে পালিয়ে যাবে।
সত
মানুষ তার তার জানাজায়ও যাইতে চাইবে না কিংবা যাবে না।
পালিয়ে যাবে।
এরকম প্রেসিডেন্ট আমরা চাই না।
চাই না। সত্যি কথা আমি
তো যাই হোক, কথাটা রাজনৈতিক বিষয়ে চলে যাচ্ছে। আমরা রাজনীতি বিষয়ে কথা নাই বলি। ঠিক আছে?
না, না, রাজনীতি আমাদের রাজনীতি না। আমি আমার শুধু এইখানে যে আমি আপনাকে বললাম, এখানে রাজনীতির প্রশ্নই আসে না। আমি প্রশ্নটা কোনটা?
হুম, হুম।
যে আজকে হয়তোবা আপনার ভিডিওটা অনেকে দেখবে, ঠিক না? কিন্তু এখন বর্তমানে সরকার গঠন করার আগে যদি কেউ দেখে আমাদের ভিডিওটা যদি কেউ শোনে, অনেকে দেখা গেছে ভাবতেও পারে যে এই ছেলেটা যদি এরকম বলতে পারে যে মৃত্যুর পরে প্রত্যেকটা বাংলাদেশের মানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ?
জি,
জেলা, উপজেলা এমনকি মানে প্রত্যেকটা সেক্টরে যেন মানুষ কাঁদে ওনার জন্য।
জি,
ঢাকা শহরে যেন জানাজার জন্য ৫ বার জানাজা দিতে হয়। এরকম ধরনের মানে লোক হয়। তাইলে এই জিনিসটা কোন রাজনীতি নিয়ে আমি কথা বলি না। এই জিনিসটা হচ্ছে একটা মানে মানুষের আবেগকে জাগানো।
হুম,
যে আমি আসলে দেশ যদি আমি যদি সরকার হই, আমি বাংলাদেশটাকে এরকম করতে চাই, বাংলাদেশের জনগণের পাশে থাকতে চাই। এমনকি বাংলাদেশের জনগণ যেন আমার জন্য এরকমভাবে আমার জন্য কাঁদে। যদি এরকম চিন্তাধারা থাকে, আজকে টাকা আছে, কালকে নাই। আজকে মরলে কালকে কোনো দুনিয়াতে কিছু নাই। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতদিন যত রাজনীতি করছে, আজকে চলে গেছে, বাংলাদেশে কি?
জি,
মানে বাংলাদেশে ভাবতেছে, বাংলার জনগণ ভাবতেছে ও মারা গেছে। তো এই রাজনীতি করার দরকার আছে? এইসব রাজনীতির কোনো প্রশ্নই আসে না।
জি ভাই।
তো যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে দেখছেন আমাদেরকে, তো সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আমি যা কিছু কথা বললাম হয়তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। তো সবাই
এখানে ভাই একটা বিষয় সেটা হলো যে আপনার মতের সাথে আমার মত মিলবে কিংবা আরো ১০ জনের মিলবে এমনটা না। ঠিক আছে?
না, ইম্পসিবল।
আমরা যে মানে প্রত্যেকের আরেকটা বিষয় সেটা হলো যে আমাদের যে বাক স্বাধীনতা যাতে প্রকাশ করতে পারে, বাক স্বাধীনতা যাতে হরণ না করে এমন প্রাইম মিনিস্টার চাই। কারণ আমরা যেহেতু স্বাধীন রাষ্ট্রে বাস করি, প্রত্যেকের মত প্রকাশের অধিকার কিন্তু আছে। এখান থেকে আগে যেমন ছিল মানে একটা মানে গোষ্ঠীর বিপক্ষে গেলে সে কি একটা হয়ে যাবে।
রাইট,
ঠিক আছে? এরকম ব্যক্তি যেন না আসে। ঠিক কিনা?
রাইট। আমাদের কথা এইটা যে ১ম আমরা প্রত্যেকটা সেক্টরে বিসমিল্লাহ ছাড়া কথা বলি না। প্রত্যেকটা জায়গায় বিসমিল্লাহ ছাড়া আমরা কোনো কিছু করি না। তা আমাদেরও যেন এরকম বাংলার বুকে আমরা যেন ইসলামিক শাসন নিয়ে চলতে পারি, ইসলামিক শাসনে থাকতে পারি। এটা আমি সবসময় নিজেকে মানে নামাজ যেই ওয়াক্ত পড়তে পারি আমি। আমি বলি না যে আমি মানে এরকম, এরকম এই সেই না। যে ওয়াক্ত পড়তে পারি আমার প্রার্থনা থাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ আমি যেন মানে নিজেকে हो गया? तो ठीक है मैं आ रहा हूँ 2 मिनट। ठीक বোকা तो ठीक है आ रहा हूँ 1 মিনিট ওয়েট করো। ওকে। তো
আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই, এটাই আর কি।
এইটাই।
মানে অনেক লম্বা হয়ে যাচ্ছে কথা। ঠিক আছে? পরে আবার বেশি লম্বা হইলে সমস্যা।
যাক সমস্যা নাই ভাই।
ঠিক আছে?
অবশ্যই। তো ঠিক আছে ভালো থাইকেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ওকে ভাই। খোদা হাফেজ।
তো বন্ধুগণ, এটাই আর কি আপনাদের মাঝে কথা বলার উদ্দেশ্যে কিংবা বিমানবন্দরে যে ফ্লাইট ওঠানামা 6 ঘন্টা বন্ধ আছে সে বিষয়টা কথা বলার উদ্দেশ্যে মূলত লাইভে আসছি। এতক্ষণ যারা কিনা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও।